আমাদের কাছে ইনটেক ল্যাপটপ রয়েছে, আপনারা ইনটেকটাও নিতে পারেন। কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের replacement guarantee, 5 year service warranty. আপনারা যারা ঢাকার বাইরে আছেন তারা ল্যাপটপগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। ওখান থেকে কুরিয়ার আগে ল্যাপটপ দেখে তারপর টাকা দিয়ে ল্যাপটপগুলো নিয়ে যেতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sarkar Laptop পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া সরকার জয় নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে থাকবে বেশ কিছু মডেলের ল্যাপটপ ডিসকাউন্ট প্রাইজে। আমাদের পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই থাকবে ডিসকাউন্টের অফার। তো আপনারা যারা যারা ল্যাপটপ কিনতে আগ্রহী সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No.408। ডিসপ্লেতে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে ডেল XPS সিরিজের একটি ল্যাপটপ। এটির মডেল ডেল XPS 9350। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i7-এর 6 জেনারেশন প্রসেসর, র্যাম পেয়ে যাবেন 8 GB, 256 GB SSD। Viewers, ল্যাপটপটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে রয়েছে, একদম ন্যানো বেজেল। আপনারা যারা বেজেললেস ল্যাপটপ চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 25,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যাকবুক প্রো একটি ল্যাপটপ। এটি হচ্ছে 2015 মডেল ম্যাকবুক প্রো। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 128 GB SSD। Retina display দিয়ে ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। খুবই চমৎকার এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট প্রাইসে। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। একদম ফ্রেশ কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 5300। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম SSD সবই কাস্টমাইজ করতে পারেন। খুবই চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ন্যারো বেজেলের, একদম বেজেল লেস কিন্তু এই ল্যাপটপগুলো আমাদের কাছে রয়েছে। খুবই বেজেল কম এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটি প্রাইস একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 25,500 টাকা হলে কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে
এটি lenovo একটি জনপ্রিয় মডেল
480। এটিতে
কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে
8 GB, 256 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, 14.4 inch full HD display। খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। 180 ডিগ্রি রোটেট করে কিন্তু এই ল্যাপটপটি ইউজ করা যায়। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 27,500 টাকা। যাদের একটু র্যাম রোম বেশি প্রয়োজন তারা 16 জিবি 512 জিবি দিয়ে নিতে পারেন। এটি প্রাইস রাখবো 16 জিবি 500 জিবি দিয়ে মাত্র 29,500 টাকা। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটির মডেল হচ্ছে lenovo ThinkPad L14। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, backlight keyboard, digital fingerprint sensor, 14.4 inch full HD display। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 33,500 টাকা। কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 33,500 টাকায়। চলুন আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। খুবই সুন্দর একটি প্রিমিয়াম একটি ল্যাপটপ, কিন্তু আসুস ব্র্যান্ডের একটি গেমিং সিরিজের ল্যাপটপ। এই ল্যাপটপটি দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিংয়ে কাজ করতে চাচ্ছেন, যাদের ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড প্রয়োজন, তারা এই ল্যাপটপটি দেখতে পারেন। খুবই চমৎকার কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে ইউজ করা হয়েছে। চমৎকার কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন রাইজেন 5-এর গেমিং একটি প্রসেসর। এটিতে র্যাম রয়েছে 16 GB, 512 GB SSD, সাথে পেয়ে যাবেন এনভিডিয়া জিটিএক্স এর 4 জিবি গ্রাফিক্স কার্ড। এই ল্যাপটপটি দিয়ে সব ধরনের কাজই করতে পারবেন। এটি ডিসকাউন্ট প্রাইস করে দিচ্ছি মাত্র 40,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Tongi Cherag-Ali, Tokyo Tower, Level-4, Lift-3, Shop No. 408। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, তারা ল্যাপটপগুলো আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আপনার অর্ডার দেওয়ার 24 ঘন্টার ভিতরে ল্যাপটপটি আপনার জেলা শহরে পৌঁছে যাবে। ওখান থেকে কুরিয়ার আগে ল্যাপটপ দেখে তারপর টাকা দিয়ে ল্যাপটপগুলো নিয়ে যেতে পারবেন। যারা এই ভিডিও দেখে আসবেন, তাদের জন্য এই ল্যাপটপটিতে আরও 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো। মাত্র 38,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। যারা ভিডিও দেখে আসবেন, আপনারা কিন্তু ভিডিওর প্রুফ দিতে হবে যে ভাই, আমি ভিডিওটা দেখছি, সেই জন্য আমাকে 2000 টাকা ডিসকাউন্ট করে দেন। ইনশাল্লাহ আপনাদের জন্য এই ল্যাপটপটির প্রাইস আমরা 2000 টাকা ডিসকাউন্ট করে দেবো। মাত্র 38,000 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে পারচেস করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। ভিউয়ার্স, আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ। আপনারা যারা ওপেন বক্স চাচ্ছেন, জেনারেশন ল্যাপটপ চাচ্ছেন, হেভি জেনারেশন, এটি হচ্ছে 13 জেনারেশনের একটি ল্যাপটপ। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটি রয়েছে, ওপেন বক্স ল্যাপটপ। এটির মডেল হচ্ছে ডেল ইনস্পায়রন 3530। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে 13 generation Core i3 processor, RAM রয়েছে 8 GB, 512 GB SSD। আপনারা চাইলে র্যাম, এসএসডি সবই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। একদম বেজেললেস এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 42,000 টাকা। 13 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকায়। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটি ল্যাপটপ। চমৎকার কন্ডিশন কিন্তু এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এটির মডেল হচ্ছে এইচপি পেভিলিয়ন 15S। এটিতে প্রসেসর হিসেবে রয়েছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD, সাথে 1000 জিবি হার্ড ডিস্ক এবং পেয়ে যাচ্ছেন dedicated graphics card, 2 GB dedicated graphics card পেয়ে যাচ্ছেন। আমি যদি ভিতর থেকে ল্যাপটপটি আপনাকে দেখাই দিই, কনফিগারেশনগুলো আপনারা দেখতে পারবেন। এখানে রয়েছে আপনার কোর i5-এর প্রসেসর। ভিউয়ার্স, এই দেখেন, প্রসেসরটা হচ্ছে Intel Core i5 11 generation processor। এখানে দেখতে পাচ্ছেন 11 জেনারেশন প্রসেসর, র্যাম রয়েছে 8 জিবি, 8 জিবি র্যাম রয়েছে, 3200 বাসের র্যাম ইউজ করা হয়েছে 8 জিবি। ভিউয়ার্স, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এইচডিডি, 1000 জিবি এইচডিডি পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন এনভিএমই এসএসডি, 256 জিবি এসএসডি পেয়ে যাচ্ছেন এনভিএমই এসএসডি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইচপির এনভিএমই এসএসডি ইউজ করা হয়েছে, সবই কিন্তু অথেন্টিক রয়েছে। সাথে আপনার ইন্টেল আইরিস গ্রাফিক্স কার্ড রয়েছে, আবার রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড। আপনারা এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করতে পারবেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে এনভিডিয়া জিফোর্সের MX450। এটাতে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 15.6 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেটাও বড়। সব ধরনের কাজই কিন্তু এই ল্যাপটপ দিয়ে করার উপযোগী। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইসে মাত্র 40,500 টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছে নিতে পারেন। চলুন ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ দেখাই। আমার হাতে এখন যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ। এটি হচ্ছে আসুস জেনবুক সিরিজের একটি ল্যাপটপ। এটিতে প্রসেসর হিসেবে পেয়ে যাবেন রাইজেন 5-এর প্রসেসর, র্যাম রয়েছে 8 GB, 256 GB SSD। আপনারা চাইলে র্যাম এসএসডি সবই কাস্টমাইজ করতে পারবেন। খুবই চমৎকার কন্ডিশনে
ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে এবং Harman Kardon sound system use করা হয়েছে। হারমান কার্ডন সাউন্ড সিস্টেম খুবই চমৎকার একটি সাউন্ড সিস্টেম। আপনারা যদি এই ল্যাপটপটিতে গান শুনেন বা মুভি দেখেন,
খুবই চমৎকার একটি সাউন্ড সিস্টেম আপনারা পেয়ে যাবেন, খুবই লাউড একটি সাউন্ড পেয়ে যাবেন। খুবই
এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে। এই ল্যাপটপটির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 30,000 টাকা, রাইজেন 5-এর প্রসেসর দিয়ে।
মাত্র 30,000 টাকা হলে পেয়ে যাচ্ছেন জেনবুক সিরিজের ল্যাপটপ, আসুস জেনবুক সিরিজের ল্যাপটপ মাত্র 30,000 টাকা। ভিউয়ার্স, এক ভিডিওতে সব ল্যাপটপ দেখানো সম্ভব না। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে এসে ল্যাপটপ দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আমাদের প্রতিটি ল্যাপটপে রয়েছে 15 দিনের replacement guarantee, 5 year service warranty. ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো কিনুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।